আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম হোন্ডা কোম্পানির বাইক, সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয় বাইক Honda Livo 110 সিসির এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, গ্রে কালারের এই বাইক, 2024-এর মডেল, অনলি 3000 কিলোমিটার রানিং, একদম নতুন কন্ডিশনের একটা বাইক Honda Livo, Honda কোম্পানির ওয়ান অফ the best একটা বাইক Honda Livo 110 CC bike. দেখেন তো এই বাইকটা 2024-এর মডেল, অনলি 3600 কিলোমিটার রানিং। তো এই বাইকটা আমাদের শাহজালাল মোটর বাইকে এই মাত্র এসেছে। তারা যারা Honda Livo bike খুঁজছেন তারা দেরি না করে এক্ষুনি চলে আসেন শাহজালাল মোটর বাইক শোরুমে। এই দেখো তো পিছনের টায়ার বিটগুলা একদম নতুন কন্ডিশনের বাইক। তো আপনি বাইক কিনবেন পুরোনো, বাট বিল পাবেন নতুন বাইকের, মনে হবে যে নতুন বাইক কিনছেন। আর এই বাইকটা কিনলে আপনাকে 1,45,000 টাকা গুনতে হবে নতুন শোরুম থেকে, বাট আমাদের শোরুমে আসলে আপনি মাত্র 1,30,000 টাকা দিয়ে এই বাইকটা কিনতে পারবেন। তারপরেও আপনার বাইক চয়েস হলে আপনি আমাদের শোরুমে এসে টেস্ট ড্রাইভ দেওয়ার পর দাম কিছুটা কম বেশ করতে পারবেন। তো সামনে টায়ারের বিট গুলা কতটুকু গাঢ় বিট, আর একদম নতুন টায়ার, আর বাইকটা একদম শোরুম কন্ডিশনের বাইক, একদম নতুন নিউ, দেখে মনে হয় যে ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। অনলি 3000 কিলো, দেখে মনে হয় যে 400 থেকে 500 কিলো এরকম দৌড়েছে বাইকটা, রান করছে। এই বর্তমান মার্কেট প্রাইস আর সেকেন্ড হ্যান্ড প্রাইসের মধ্যে বিশাল পার্থক্য। আপনারা যদি চান প্রায় 15 থেকে 20 হাজার টাকা আপনি সেভ করবেন, তাহলে এই বাইকটা আপনার জন্য। আর যারা রিয়েল বায়ার তারা কল দিবেন। অনলি 3645 কিলোমিটার রান। এটা সিবিএস ব্রেকিং সিস্টেম, এটা তেল ক্যাপাসিটি আছে, আপনার প্রতি লিটার মাইলেজ পেয়ে যাবেন আপনার 60 থেকে 65 কিলো। দেখেন তো সাইলেন্সার গুলা, আর কোন একটা স্পট নাই, মনে করেন ওয়ান অফ the best একটা বাইক। এটা হচ্ছে টিউবলেস টায়ার, টিউবলেস টায়ার আর সিবিএস ব্রেকিং সিস্টেমে আপনারা এটা মাইলেজ পাবেন 60 থেকে 65 কিলো পার লিটার পেয়ে যাবেন আপনারা। তো এই মুহূর্তে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে আছে এই বাইকটা। বিশেষ করে এই কালারটা বলা যায় একটা ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, ব্ল্যাকের মতো গ্রে কালার। এটা এই কালার লিভোর প্রচুর চাহিদা, প্রতিদিন আসলে কাস্টমার এই কালারটাই চায়। তো এই মুহূর্তে আছে আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে। আপনারা বাইক কিনতে হলে শোরুমে চলে আসেন, আর চয়েস হলে আপনি দাম কিছুটা কম বেশ করতে পারবেন, প্রাইস ফিক্স নয়। এই দেখেন সিবিএস, সিবিএস এর যে রেগুলার ব্রেকটা, সিবিএস ব্রেকিং, একদম একদম শোরুম কন্ডিশনের একটা বাইক। তো দেরি না করে চলে আসবেন আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে। যারা কম মাইলেজের এবং ফ্রেশ বাইক খুঁজছেন তারা দেরি না করে চলে আসবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কল করতে পারেন। দেখেন তো বাইকটা আকর্ষণীয় লুকসের এই বাইকটা। পিছনের দিকে এদিকে আছে স্ক্রিন, যারা মনে করেন বাজার করতে হলে আপনার ব্যাগ বহন করার জন্য বাজারে শপিং ব্যাগ এগুলা। পিছনের দিকে আছে লাইট লাগানো আছে, এই দেখেন তো অত্যন্ত আকর্ষণীয় লুকসের বাইক, হ্যালোজেন টাইপের সিগন্যাল লাইট লাগানো আছে।
এইদিকে আছে এক্সট্রা সুইচ লাগানো আছে, এটা আপনি নতুন বাইক কিনলে পাবেন না, সামনে লাইট সুইচ অফ করার জন্য এক্সট্রা সুইচ লাগাতে। এদিকে আছে সেলফ, তারপরে আছে টার্ন ইন্ডিকেটর সুইচ, এদিকে আছে high low beam switch, তারপরে আছে হর্ন। তো ওভারঅল গুড কন্ডিশনের বাইকটা কিনতে হলে দেরি না করে শাহজালাল মোটর বাইক শোরুমে চলে আসবেন, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো Honda Livo 2024-এর model on test bike, আপনারা চাইলে এনি টাইম আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। এটা যেহেতু অনটেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার একটা চান্স আছে। আর আপনি এই বাইকটা কিনলে আপনার প্রায় 20 থেকে 25,000 টাকা সেভ হবে, তারপরে আপনার যে নাম্বার করার টাকাটা বেঁচে যাবে। আর বেচতে গেলে বাইকটা আপনার কম পরিমাণ লস হবে। ওভারঅল এই বাইকটা কিনতে হলে আমাদের শোরুমে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।